আপনি কি জানেন এক ছোট্ট দোয়া পড়লে শয়তানও মাথা নিচু করে দেয়? আজকের ভিডিওতে আমরা জানব এ দোয়ার গভীর অর্থ, এর ইতিহাস এবং কিভাবে এটা আমাদের জীবনে বিপুল বরকত আনতে পারে। প্রিয় দর্শক, ইহা এতই সহজ কিন্তু অন্তর ছুঁয়ে যাওয়া ভাষা। এক এক শব্দে লুকিয়ে আছে বাড়তি রহমত ও নিরাপত্তা। প্রিয় দর্শক, দোয়াটির সারাংশ হলো, এই দোয়ায় আমরা আল্লাহর কাছে সাক্ষ্য ও আশ্রয় চাইছি, বিশেষ করে যন্ত্রণার দিন, অর্থাৎ জাহান্নামে পতনের হাত থেকে আবার উত্তরণের আকৃতি। সারমর্ম হল: ১. ইকরার অর্থ স্বীকার, হে আল্লাহ আমি দুর্বল বিপদে পড়েছি। ২. ওসিলা, আল্লাহ ছাড়া আর কোথাও ভরসা না থাকা। ৩. আজম, আমি চাই তুমি রক্ষা করো। এভাবে ছোট এক বাক্যে আঁকড়ে ধরেছি রহমতের হাত। এ দোয়ার কোনো সূরা থেকে নাজিল হওয়ার ঘটনা নেই, কারণ এটি কোরআনের দোয়ার অংশ নয়, বরং এটি বিখ্যাত হাদিস গ্রন্থ। মুহাদ্দিস মুহাম্মদ বিন সাইন আল কাফি রহমাতুল্লাহি এই গ্রন্থে দৈনন্দিন জীবনের জন্য 400+ দোয়া বঙ্গের সংকলন করেছেন। সাহাবায়ে কেরাম ও তাবে হাদিসগাঁও থেকে সংগৃহীত, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমুনা স্বরূপ পাঠ করতেন। অর্থাৎ এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সংগ্রহ থেকে নেওয়া দৈনন্দিন ইবাদতের অংশ। প্রিয় দর্শক, এখন আসি ফজিলতে। কেন এই ছোট্ট দোয়া মহান? রক্ষা হেফাজতে, অর্থাৎ আজ রাত্রে তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা রাতভর রক্ষা করেন। শয়তানের নিরাপত্তা, শয়তানকে সরিয়ে দেয়, কারণ সে আগুনের খোঁজেই ঘুরে বেড়ায়। দুনিয়া আখিরাতে বরকত, জীবনে অগ্নি পরীক্ষার মানসিক প্রস্তুতি তৈরি হয়। ভয় অনুভূতি গেলে আল্লাহর দিকে মনোযোগ বাড়ে। সহজ আমল, মাত্র 4 শব্দে সৃষ্টি করা, যখনই ইচ্ছা দিনে রাতে যে কোনো মুহূর্তে পড়তে পারেন। প্র্যাকটিক্যালি হলো প্রতিদিন সূর্যাস্তের পরে ও ভোরের প্রথম আলো আসার আগে তিনবার পাঠ করুন। প্রিয় দর্শক, ফজিলত সারাংশ সারমর্ম তো শোনাই হলো, কিন্তু দোয়াটি শোনা হলো না। দোয়াটি অত্যন্ত ছোট্ট একটি দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কারোর সঙ্গে শেয়ার করলে আপনিও সে দোয়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটন ক্লিক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল জানুন আরও অন্যান্য ইবাদত ও আমলের দাওয়াত। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিদিনের ছোট্ট ছোট্ট আমল নিয়ে আনবো আপনার জীবনের আলো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।